পাকিস্তানের বিরুদ্ধে সন্ত্রাসবাদ ছড়ানোর অভিযোগ তুলে দেশটিকে কঠোর হুঁশিয়ারি দিয়েছেন ভারতের সেনাপ্রধান জেনারেল উপেন্দ্র দ্বিবেদী। তিনি বলেন, পাকিস্তান যদি মানচিত্রে নিজের অবস্থান ধরে রাখতে চায় তবে রাষ্ট্রীয় মদদের সন্ত্রাসবাদ অবশ্যই বন্ধ করতে হবে। শুক্রবার রাজস্থানের অনুপগড়ে একটি সামরিক ঘাঁটিতে বক্তব্য দিতে গিয়ে তিনি এসব কথা বলেন। পাকিস্তানের বিরুদ্ধে রাষ্ট্রীয় মদদে জঙ্গি গোষ্ঠী পোষার অভিযোগ করে তিনি বলেন, ইসলামাবাদ যদি সন্ত্রাস রপ্তানি বন্ধ না করে তবে অপারেশন সিঁদুরের দ্বিতীয় সংস্করণ আর বেশি দূরে নয়। এবার ভারতীয় বাহিনী কোনো দয়া দেখাবে না। জেনারেল দ্বিবেদী বলেন, আমরা অপারেশন সিঁদুরে যে দয়া দেখিয়েছি আর তা দেখাবো না। এবার আমরা এমন কিছু করব যা পাকিস্তানকে ভাবতে বাধ্য করাবে যে তারা তাদের ভৌগোলিক অবস্থান ধরে রাখতে চায় কিনা। যদি পাকিস্তান মানচিত্রে নিজেদের অবস্থান ধরে রাখতে চায় তবে অবশ্যই রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় সন্ত্রাসবাদ বন্ধ করতে হবে। তিনি ভারতীয় সেনা সদস্যদেরও প্রস্তুত থাকতে বলেছেন। সেনাপ্রধান বলেন, ভগবানের ইচ্ছা থাকলে আপনারা শিগগিরই একটি সুযোগ পাবেন। এর আগে বৃহস্পতিবার দুই অক্টোবর গুজরাটের ভুজ সীমান্ত ঘাঁটিতে সেনাদের উদ্দেশ্যে ভারতের প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ বলেন, পাকিস্তান যদি সর ক্রিক এলাকায় আগ্রাসন দেখানোর চেষ্টা করে তবে এমন জবাব দেয়া হবে যা ইতিহাস ও ভূগোল দুটোই পাল্টে দিতে পারে। রাজনাথ বলেন, উনিশশো পঁয়ষট্টি সালের যুদ্ধে ভারতীয় সেনা লাহোর পর্যন্ত পৌঁছে গিয়েছিল, তাই পাকিস্তানের মনে রাখা উচিত করাচি পৌঁছানোর রাস্তা স্যার ক্রিক দিয়েও যায়। Kamruzzaman Kamrul, N A N T V news desk.